Hello students, তোমাদের জন্য একটি সুখবর। তোমরা যারা UGC NET December দু হাজার পঁচিশকে টার্গেট করেছো এবং যারা এই নেট এক্সামটি দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের মধ্যে অনেকেরই প্রশ্ন ছিল কবে এক্সাম হবে। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে বারোই অক্টোবর তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। সেখানে বলা রয়েছে একত্রিশে ডিসেম্বর থেকে সাতই জানুয়ারি পর্যন্ত তোমাদের কিন্তু নেট এক্সামটি সম্পন্ন হবে। এই পরীক্ষাটি তোমাদের সিবিটি মোডে হবে। এবং আরও একটি জিনিস বলা রয়েছে, তোমাদের পরীক্ষার দশ দিন আগে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে সিটি ইন্টিমেশন তোমরা পেয়ে যাবে। এরকমই আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের Boithoki ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Thank you.